যদি আগামীর দিনটাকে পেতে চাওয়ালই ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা যদি আগামীর দিনটাকে পেতে চাওয়ালোই ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে গেলের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দাঁড়িয়ে আহ্বান করি যে তোমার এসোই আঙিনা মুক্তির মোহনা এসোই না মুক্তির মোহনা যদি আগামীর দিনটাকে পেতে চাও ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দাঁড়িয়ে আহ্বান করি যে তোমার এসো এই আঙিনা মোপির মোহনা এসো এই আঙিনা মোপির মোহনা লক্ষ প্রাণীর বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা পেলাম স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা আমার সোনার দেশ করতে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে সময় এসেছে ফের এগিয়ে যাবার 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 সময় এসেছে ফিরে গিয়ে যাবার যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোই ভরা যদি পেতে চাও রাশেদা আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জ্বলে দাঁড়িয়ে তোমার দাড়ি আউবান করি যে তোমা এশুয়ে আনি না মুক্তির মোহনা এশুয়ে আনি না মুক্তির মোহনায় শান্তি সুখে সোনালি সেদিন আসব ফিরে ঐশিয়াল সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে শান্তি সুখের সোনালি সেদিন আসবে ফিরে ফিরে ঐশিয়াল সাজবে সমাজ স্বপ্ন দুচর্য জুড়ে বাধার প্রাচীর যত ভাঙতে হবে সাম্ভনয়ের গান গাইতে হবে বাধার প্রাচীর যত ভাঙতে হবে সাম্যনয়ের গান গাইতে হবে আগামীর দিন শুধু সম্ভাবনা সম্ভাবনার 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 সম্ভাবনা সম্ভাবনার সম্ভাবনার সম্ভাবনা সম্ভাবনা আগামীর দিন সেতু সম্ভাবনা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশিদার আলোকিত বসুন্ধরা তবে গেলে প্রদীপ জ্বলে তোমার দানি আউভাল করি যে তোমা